ষড়যন্ত্র চলছেই, একটির পর একটি ফ্যাসিবাদের ষড়যন্ত্র চলছেই এবং সেটি এখন আস্তে আস্তে প্রকাশ্যে বোঝা যাচ্ছে তাদের ষড়যন্ত্র চলছেই। ভারতে পালিয়ে গিয়েছে, তার মতো ভারতের মতো দেশ, তাও আবার যেই ভারত 15 বছর ফ্যাসিবাদ শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল, তো সেই দেশেই যেহেতু গেছে ষড়যন্ত্র তো চলবেই। ষড়যন্ত্র শুধু দেখেছেন আপনারা, লক্ষ্য করুন বিষয়গুলোতে। গার্মেন্টসের ছাত্রলীগের একজন গার্মেন্টসের কর্মীদেরকে উস্কাচ্ছে, যেই ভিডিওটি দেখেছেন, অবশ্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটি একটি ভালো পদক্ষেপ। তারপরে দু একদিন ধরে আবার ধরে দেখছি মাজারের উপর আক্রমণ চলতেছে। কই এত বছর ধরে তো কখনো মাজার আক্রমণ করা হয়নি। সেই কত আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীও মাজারের বিরুদ্ধে কথা বলেছেন, তখনও তো কেউ উৎসুক জনতা মাজারে যে আক্রমণ করেনি, কিন্তু এখন কেন করা হচ্ছে? এরপরে গতকাল দেখলাম দুটি কলেজের মধ্যে সংঘর্ষ, এর মধ্যেও ষড়যন্ত্র আছে। ফ্যাসিবাদের ষড়যন্ত্র বসে নেই, তারা চালু আছে। এরপরে মন্ত্রণালয়গুলোতে এখন এত বেশি, সচিবালয়গুলোতে শুধু পদোন্নতির জন্য এত বেশি চাপ দেওয়া হচ্ছে দলীয়ভাবে, যে এর আগে কখনোই হয়তো হয় নাই। 15 বছর ধরে এমনভাবে দলীয়করণ করা হয়েছে যে একবারে সব স্টেজেই দেখা যাচ্ছে ফ্যাসিবাদের লোক। একটা স্টেজকে বাদ দেবেন, আরেকটা উপরে উঠতেছে, ওরাই ওই ফ্যাসিবাদের লোক। সবাইকে তো আর বাদ দেওয়া যাবে না, নিশ্চয়ই জায়গায় একটা অভিজ্ঞতার বিষয় আছে। পুলিশের মধ্যেও প্রায় উঁচু পর্যায়ের শতক শয়ের বেশি বড় বড় কর্মকর্তাগুলো এখনও গা ঢাকা দিয়ে আছে। তো সময় লাগবে এই জিনিসটি। আর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এখনও সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশেষ করে সেনাবাহিনীর একটি ভূমিকা আছে, কিন্তু তবুও আমরা সেনাপ্রধানের ভূমিকা দেখছি কিছুটা চুপচাপ থাকলেও তাদেরকে আরও গতি বাড়াতে হবে। তারপরে হিন্দুদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় উস্কায় দেওয়া হচ্ছে। ভারতের র তো আর বসে নেই, এই বিষয়টা আমাদের মাথায় রাখবেন। ভারতের র কিন্তু তাদের কাজ চালাচ্ছে বাংলাদেশে, ষড়যন্ত্র করছে এই ভারতের র দিয়ে। এই মুহূর্তে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিএনপি আর জামাতের মধ্যে, জামাতকে বলতে চাই, আপনারা তো এত বছর একসাথেই ছিলেন, এখন কেন ছোট ছোট বিষয়গুলোতে, হ্যাঁ আপনাদের মধ্যে বিভেদ থাকতেই পারে, সেটি থাকবেই, কিন্তু যে জিনিসটাতে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন ওটিতে ঐক্যবদ্ধ থাকেন।
পাল্টাপাল্টি আক্রমণ যেগুলো চলছে, এর মধ্যেও ষড়যন্ত্র কাজ করছে ভারতের কিভাবে আমাদের এই ঐক্যবদ্ধকে নষ্ট করে দিয়ে আবারও তারা সেই ভারতের দালালদেরকে আবারও এই দেশে পুনর্বাসন করা যায়। বিভিন্ন জায়গায় এখনও ওদের লোক ঢুকছে। কালকে ডিজি একটি দেখলাম কোথাকার শিল্পকলার বক্তব্য দিয়েছে, এটি নিয়ে বেশ সরগরম হচ্ছে, আলোচনা হচ্ছে যে শেখ হাসিনার সাথে সংলাপ, পরিস্থিতি ঠিক, খুনির সাথে আবার কিসের সংলাপ, সে আবার বিদেশে। তো এইসব কথাবার্তা যারা বড় বড় পদে বলছে তাদেরকে অবশ্যই সেই পদ থেকে অপসারণ করাতে হবে। ছাত্র জনতার যে এই আন্দোলন, এই আন্দোলন যদি এবার বৃথা হয়ে যায়, বাংলাদেশ আরও শত বছর পিছিয়ে যাবে এবং আমাদেরকে কোনোভাবেই সেটি হতে দেওয়া যাবে না। আমি একজন ছাত্র হিসেবে এর আরও দৃঢ়ভাবে সবাইকে এগুলো বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কথা বলতে হবে। আর bnp জামাত সহ যারা বিরোধী দলগুলো আছে, যারা ঐক্য ছিল এতদিন সরকার পতনের এক দফার জন্য, তাদেরকে আরও ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে সহযোগিতা করানো উচিত। দরকার হলে আপনি ডক্টর ইউনূস সহ তাদের সরকারের সাথে কথা বলেন সবসময়, তাদেরকে সহযোগিতা করেন কীভাবে তাদের সহযোগিতা লাগবে। এই যে বিভিন্নখানে গ্যাঞ্জাম হচ্ছে, এখানে রাজনৈতিক দলের লোকগুলো তো গিয়ে এই গ্যাঞ্জামগুলো মিটিয়ে দিতে পারে, সেগুলো আমাদেরকে দেখা উচিত। এই বিজয় আর এই ষড়যন্ত্র দুটি সব কিছুই এক। আমাদের শুধু অর্ধেক বিজয় হয়েছে, এখন আমরা পরিপূর্ণ বিজয় পাইনি। পরিপূর্ণ বিজয় এখন অনেক দূরে। আমাদের কেবল এক মাস হয়েছে এই সরকারের, এখনও পুলিশের মধ্যে ইনঅ্যাক্টিভিটি আছে, পুলিশের মধ্যে এখনও সেই আতঙ্কটা আছেই, তারা এখনও ভয়ভীতি এড়িয়ে কাজ করতে পারছে না। তো এই দিকগুলো খেয়াল রেখে আর ষড়যন্ত্রের দিকগুলো খেয়াল রেখে আমাদেরকে সব দিক বিবেচনা করে সামনে আগাইতে হবে। আর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।